আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel, welcome my new video. তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কথা বলবো একটি মাইক্রোফোন নিয়ে, যেটা হচ্ছে একটি condenser microphone, আর যেটা কিন্তু আসলে যদি বলেন বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামের ভিতরে সবচেয়ে ভালো একটি মাইক্রোফোন, যার দাম আসলে আমি ভিডিওর পরে মেনশন করবো এবং হচ্ছে এটার ফুল প্যাকেজ নিয়ে আমি ডিসকাস করবো। অবশ্যই ভিডিওটা দেখবেন। শুরুতে হচ্ছে আমরা unboxing দিয়ে শুরু করছি। আসলে unboxing দিয়ে দেখাচ্ছি যাতে হচ্ছে আপনারা প্রোডাক্টটা অরিজিনাল না নকল সেটা বুঝতে পারেন। তো unboxing করার পর প্রথমেই পাবেন একটি ইউজার ম্যানুয়াল, যেটার মধ্যে হচ্ছে আপনার এই যে মাইক্রোফোন সম্পর্কে সকল তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে পড়তে পারেন। সবচেয়ে পড়ে নেবেন, পড়লে হচ্ছে আসলে অনেক জিনিস বুঝতে পারবেন। বাট আশা করি এই ভিডিওটা দেখার পর হচ্ছে আপনাদের আর বোঝার জন্য আলাদা ম্যানুয়াল পড়া লাগবে না। তারপর হচ্ছে আপনি এখানে একটি নয়েজ ই পাবেন, এটা দিয়ে হচ্ছে ফিল্টার পাবেন, এটা দিয়ে হচ্ছে আপনার নয়েজ কমাতে পারেন। তারপর হচ্ছে মাউন্ট, এটার উপরে কিন্তু আপনার সম্পূর্ণ ক্যামেরার আপনার সম্পূর্ণ হচ্ছে মাইক্রোফোনের কিন্তু স্ট্যান্ডটা থাকবে। তারপর হচ্ছে আমাদের মাইক্রোফোন মাউন্ট, তো এই মাইক্রোফোন মাউন্টের ভিতরে কিন্তু আমাদের মাইক্রোফোনটা কিন্তু আমরা ইজিলি রাখবো। ওকে, তারপর আমরা দেখতে পাবো এখানে রয়েছে কেবল, এক্সএলআর কেবল। এই কেবলটা দিয়ে কিন্তু আমরা হচ্ছে আমাদের মাইক্রোফোনের সাথে কিন্তু আমাদের সাউন্ড কার্ড বা যাই বলেন পিসির সাথে কিন্তু কানেক্ট দিতে হবে, ঠিক আছে। তারপর রয়েছে তারা তারপর আনুষঙ্গিক কিছু কেবল দেওয়া আছে, যে কেবলগুলো আমরা ভিডিওর মধ্যে আসলে কাজগুলো দেখবো। তারপর রয়েছে আমাদের স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা হচ্ছে স্ট্যান্ডটার মাধ্যমে হচ্ছে আমরা আমাদের যে মাইক্রোফোনটা সেটা আমরা সেট করব। তো স্ট্যান্ডটার কোয়ালিটি কিন্তু আসলে খারাপ না, অ্যাভারেজ বলা চলে, বাট কাজের। তারপর রয়েছে আমাদের একটা সর্বশেষ, সর্বশেষ না, তারপরও একটা আছে। তারপর এটা হচ্ছে আমাদের একটা ভি এইট সাউন্ড কার্ড, যেটা দিয়ে হচ্ছে আমরা কিন্তু এটার মাধ্যমে কিন্তু ফুল পোটেনশিয়াল ভাবে কিন্তু আমাদের মাইক্রোফোনটা ইউজ করতে পারবো। তারপর রয়েছে আমাদের যেটা হচ্ছে আসলে যদি বিল্ডের কথা বলি, এটা কিন্তু আসলে অলমোস্ট গুড লুকিং অ্যান্ড আর এটা কিন্তু আসলে সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি, মোটামুটি যতটা জানতে পারলাম। বাট আমি যখন হাতে ধরে দেখেছি না, এটা আসলে সম্পূর্ণ হচ্ছে অ্যালুমিনিয়ামের, আর বিল্ডে কিন্তু খুব ভালো আর মোটামুটি হেভি আছে, মানে অরিজিনাল প্রোডাক্টের লক্ষণ, ঠিক আছে। তো আসলে এখন আমরা এক নজরে দেখিনি আমরা এই, এই প্যাকেজের সাথে কী কী পেলাম। সকল আইটেম বুঝে পাওয়ার পর এখন হচ্ছে আমরা আমাদের এই, এই প্রথম setup আপটা আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে আপনি এটা আপনার টেবিলে বা হচ্ছে আপনার ওয়ার্কিং স্টেশনে কীভাবে আপনি এটা setup করবেন। ফার্স্ট হচ্ছে আপনাদের কি করতে হবে, আপনাদের যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডের যে নিচের যে মাউন্ট আছে ওটা কিন্তু ভালোভাবে আমি যেভাবে লাগাই সেভাবে লাগাতে হবে। ইজি প্রসেস, আপনার যেভাবে আমি যেভাবে করেছি সেভাবে করলে কিন্তু আপনি ইজিলি কিন্তু করতে পারবেন। জাস্ট করার পর কিন্তু হালকা টাইট দিয়ে দেবেন, বেশি টাইট দিবেন না, অল্প টাইট দিলে দিয়ে নেবেন তাইলে হবে, বেশি টাইট দিলে কিন্তু দাগ পড়ে যাবে। তো আমি অ্যাজ it is আমার যতটুকু দরকার সেরকমই টাইট দিয়ে আমি setup করে নিলাম। তারপর হচ্ছে আমি, আমি স্ট্যান্ডের যে উপরে যে স্থান, উপরে যেখানে আমি আমার মাইক্রোফোনের যে হোল্ডারটা আছে সেটা আমি লাগাবো, সেখানে ঠিক সেখানেও হালকা একটু লুজ করে নেবেন। লুজ করার পর হচ্ছে আপনি ইজিলি মাইক্রোফোন হোল্ডারের যে মাউন্টটা আছে সেটা কিন্তু আপনি ইজিলি এখানে প্লেস করতে পারবেন। আমি যেভাবে করতেছি সেভাবে করবেন, তাহলে কিন্তু কোনো প্যারা খাবেন না। লাইক এভাবে মাউন্টটা হচ্ছে যে setup করার পর আপনি এই যে ফাঁকা স্থান, এটা এখানে হচ্ছে আপনি আপনার মাইক্রোফোনটা ইনসার্ট করবেন। তো দেখেন আমি যেভাবে করতেছি একেবারে ইজি প্রসেস, কোনো রকমের প্যারা নাই, চিল মোডে করতে হবে। তো এখন হচ্ছে আমাদের মাইকটা হচ্ছে মাইক্রোফোনটা হচ্ছে আমরা এখানে কিন্তু রেখে দেবো। অ্যাজ it is আমি যেরকম করলাম ঠিক সেভাবে রেখে দেবেন। তো দেখেন আমি এভাবে রাখলাম। রাখার পর হচ্ছে আপনি যেভাবে যে পজিশনে বসে হচ্ছে রেকর্ড করতেছেন সে পজিশনে হচ্ছে আপনি ইচ্ছে মতো করে নেবেন। আর হ্যাঁ, এখানে যে মাইক্রো এখানে যে বিষয়টা আছে, আপনি যদি উপর থেকে ডাইরেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো সাউন্ড পাবেন না, আপনাদের কিন্তু যে কোনো এক সাইড থেকে করতে হবে। তারপর হচ্ছে আমাদের এক্সএলআর কেবল, যে কেবলটা দিয়ে হচ্ছে আমরা আমাদের হচ্ছে মাইক্রোফোনের সাথে প্লাস হচ্ছে আমাদের ভি এইট সাউন্ড বক্স বা কম্পিউটারের সাথে আমরা কানেক্ট দিব। তো আপনারা যখন এখানে এটা যে পয়েন্ট আছে, আপনি পয়েন্টে পয়েন্টে ধরলে অটোমেটিক চাপ দিলে কিন্তু এই মাইক্রোফোনের সাথে কিন্তু কেবলটা কিন্তু setup হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের এই যে মাইক্রোফোন যে জ্যাক, ইয়ারফোন জ্যাক, এটা আমরা কি করবো, ভি এইট সাউন্ড বক্স sound কার্ডের সাথে হচ্ছে আমরা কানেক্ট করে দেবো। তো এই ভি এইট সাউন্ড বক্সে কিন্তু অনেক ফিচার রয়েছে, জাস্ট যেটা কিন্তু এক ভিডিওতে কিন্তু আসলে পসিবল না কভার করা। তো আমি হচ্ছে কন্ডেন্সার মাইক যেখানে আছে সেখানে কিন্তু আমাদের এই যে মাইক্রোফোন এটা কিন্তু আমরা এখানে প্লেস করে দিলাম। লাইক প্লেস করার পর ওকে, এখন হচ্ছে আমাদের ফার্স্ট কাজ শেষ। সেকেন্ড হচ্ছে আমরা এখন এটার সাথে হচ্ছে আমাদের মোবাইলটা কানেক্ট করব। ফার্স্ট হচ্ছে কি করতে হবে, এখানে হচ্ছে আপনি ভি এইট সাউন্ড কার্ডে দেখবেন এখানে দুটো অপশন আছে যে লেভেল ওয়ান, লেভেল টু। তো আমি হচ্ছে লেভেল ওয়ানে দিলাম। আমি এখানে হচ্ছে দুই থেকে তিনটে হচ্ছে আলাদা আলাদা সাউন্ড সোর্স দিতে পারবো। তো আমি হচ্ছে এখানে লেভেল ওয়ানে দিয়ে দেন এখানে হচ্ছে আমাদের একটা মোবাইল ফোনের সাথে হচ্ছে আমি কানেক্ট করব। তো দেখেন আমি যেভাবে কানেক্ট করছি, জাস্ট কানেক্ট করার পর হচ্ছে আপনি কি করবেন, রেকর্ডিংয়ের জন্য ভিডিও রেকর্ড করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি ওপেন ক্যামেরা ইউজ করবেন, আদারওয়াইজ কিন্তু রেকর্ড হবে না। তো দেন setup আমাদের ফোন setup. তো এখন হচ্ছে আমরা আমাদের সাউন্ড কার্ডটা হচ্ছে ওপেন করবো, চালু করবো। চালু করার পর আপনি এখানে অনেকগুলো সিস্টেম দেখতে পাবেন। তো এখানে কিন্তু আসলে যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য কিন্তু আমি বেশি কিছু করলাম না, জাস্ট হচ্ছে আমি মাইকের যে অপশনটা আছে সেটা কিন্তু আমি বাড়াই দিলাম, সব আর কোনো কিছু কিন্তু আমি ধরলাম না, কারণ নেক্সট হচ্ছে আমি এটা নিয়ে ভিডিও দেবো, সাউন্ড কার্ড সম্পর্কে সকল এটা হচ্ছে আমি আপনাদেরকে জানাবো। জাস্ট হচ্ছে এই মুহূর্তে জাস্ট আমি আমাদের সাউন্ড কার্ডের মাইক setup নিয়ে হচ্ছে আমাদের মাইক্রোফোনটা setup নিয়ে আমি ভিডিও করছি। সো আমরা ওখানেই থাকি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের একটা জিনিস জানানো দরকার, সেটা হচ্ছে বাজারে কিন্তু আপনি অনেক ধরনের কিন্তু bm eight hundred পাবেন, তার ভিতরে কিন্তু কপিও রয়েছে। সো আপনি কপি কি না অরিজিনাল সেটা কীভাবে বুঝবেন? তো আপনি সিম্পলি হচ্ছে আপনার এই মাইক্রোফোনটা কিন্তু খোলা যায়, আপনি পেছনের মোডটা ঘোরালে কিন্তু অটোমেটিক্যালি প্যাচটা খুলে যাবে। তারপর দেখবেন যে সার্কিটটা ছোটো না বড়, যদি ছোটো হয় সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে আপনার মাইক্রোফোনটা কিন্তু ডুপ্লিকেট। সো আপনি আমার যে মাইক্রোফোন সেটা সেরকম সার্কিট দেখে নেবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনি ঠকবেন না, তাহলে কিন্তু আপনি অরিজিনাল মাইক্রোফোনটা পাবেন।
condenser microphone বলি, এটা আসলে কেন বলি? আসলে মূলত এটার ভিতরে আসলে ক্যাপাসিটার প্রযুক্তি ইউজ করা হয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনি এই এটার যে সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু আলাদাভাবে কিন্তু ফ্রিকোয়েন্সির মাধ্যমে কিন্তু রেকর্ড হয়, যার কারণে কিন্তু আপনি হচ্ছে কিন্তু এটা দিয়ে কিন্তু ভালো পারফরমেন্স পাবেন।
এখন হচ্ছে আমরা কথা বলবো আমাদের এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কীরকম। জিনিস হচ্ছে মাইক্রোফোন ব্যাপার, সেটা হচ্ছে যখন আপনি এটা থেকে ভয়েস রেকর্ড করবেন সেক্ষেত্রে সবসময় কিন্তু কাছে থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হচ্ছে খুব ভালো পারফরমেন্স পাবেন। আর যদি হচ্ছে আপনি এমন স্থানে রেকর্ড করতেছেন তখন হচ্ছে নয়েজ আসতেছে, তখন হচ্ছে আপনি সিম্পলি এই যে নয়েজ ফিল্টারটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে কিন্তু আপনার তুলনামূলকভাবে কিন্তু নয়েজটা কিন্তু কম আসবে। আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। যখন হচ্ছে আমি এটা এটা হচ্ছে আমি এখানে ইনসার্ট করলাম, তারপর কিন্তু আমার কিন্তু নয়েজ কিন্তু কমে গেছে, আপনারা হয়তো খেয়াল করতেছেন, ঠিক আছে, নয়েজটা কিন্তু কমে গেছে। সো বুঝতেই পারতেছেন এটা আসলে কেন ইউজ করা হয়। আপনার এখানে এরকম একটা বড় একটা ফিল্টার দেওয়া হয়েছে, এই ফিল্টারটা দিয়ে মূলত হচ্ছে আপনি যখন কথা বলেন তখন ফাঁপা যে ভাবটা আছে, ফাঁপা, তারপরে যে ভাবগুলো কিন্তু এটা কিন্তু যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু আর ফেস করবেন না। লাইক আমরা যারা যারা আসলে লং টাইম ভিডিও করি বা ব্রডকাস্টিং করি যখন, তখন কিন্তু অনেক সময় কিন্তু এটা ইউজ হয়। আসলে এটা কিন্তু ইউজ করলে কিন্তু পারফরমেন্স যাই দিক না কেন কিন্তু আলাদা কিন্তু একটা ভাইব আসে, লাইক প্রফেশনাল লেভেলের কিন্তু একটা ভাইব চলে আসে। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেছেন। যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তো একটা জিনিস বুঝে গেছেন, B M eight hundred microphone থেকে যদি ফুল পোটেনশিয়ালভাবে ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু একটা সাউন্ড কার্ড কিন্তু নিতেই হবে। কেন বলতেছি, কারণ সাউন্ড কার্ড ছাড়া কিন্তু আপনি এটা দিয়ে কিন্তু ইউজ করে কিন্তু মোটেও হচ্ছে মানে মজা পাবেন না। মজা পাওয়ার বলতে হচ্ছে এই জন্যই বলতেছি, কারণ এটার যে ফুল পোটেনশিয়াল সেটা কিন্তু নেওয়ার জন্য কিন্তু আলাদা কিন্তু একটা ফ্যান্টম পাওয়ার সাপ্লাই বা হচ্ছে সাউন্ড কার্ড লাগবেই। তো আমি যে সাউন্ড কার্ডটা ইউজ করতেছি যে ভি এইট, তো এই সাউন্ড কার্ডটা আসলে অনেক ফিচার রয়েছে যেগুলো দিয়ে হচ্ছে আপনি অ্যাজ এ বিগিনার আপনি কিন্তু অনেক অনেক কিছু করতে পারবেন। বিশেষ করে লাইভ স্ট্রিম করেন বা হচ্ছে আপনি ব্রডকাস্টিং করেন না কেন, এর মধ্যে কিন্তু অনেক ফিচার কিন্তু রয়েছে। তো আশা করি এটা হচ্ছে যে ভি এইট সাউন্ড কার্ডটা নিয়ে আমি নেক্সট খুব ডিপলি খুব ভালোভাবে হচ্ছে ভিডিও নিয়ে আসবো। হোপ যে আপনারা সেটা দেখবেন। যারা আসলে বিগিনার লেভেলের আছেন, আমি যদি বলি যদি আপনি মাইক্রোফোন কিনতে চান সেক্ষেত্রে এটা কিনে ফেলতে পারেন, আপনাদের জন্য বেস্ট চয়েস হবে। ওকে, সো হোপ যে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকৃত হয়েছে। যদি উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে, সো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব my channel.